গোপালপুর উপজেলা কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত একটি বার্ষিক বনভোজন ও মিলন মেলা 15 ফেব্রুয়ারি সাভারের কালামপুর উপজেলার মোহাম্মদী গার্ডেন অ্যান্ড রিসোর্টে অনুষ্ঠিত হয়। প্রায় 600 লোকের সমাগমের মধ্যস্থ বনভোজনটি অনুষ্ঠিত হয়। নানান রকমারি সব আয়োজনের মধ্য দিয়ে ছেয়ে ছিল আয়োজনটি। ছিল দুপুরের আকর্ষণীয় ভোজ ব্যবস্থা। এর মাঝে খেলাধুলার এক আকর্ষণীয় পর্বের মুহূর্ত মনকে প্রফুল্ল করেছে। বাচ্চাদের বড়ই সংরক্ষণ প্রতিযোগিতা, 15 থেকে 60 বছর বয়সের পুরুষদের গোলবারে ফুটবল প্রবেশ প্রতিযোগিতা, 15 থেকে 25 বছর বয়সের ছেলেদের দৌড় প্রতিযোগিতা, মহিলাদের বালিশ খেলার মতো সব আকর্ষণীয় আয়োজনে ছেয়েছিল দিনটি। বনভোজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপমন্ত্রী ও সংসদ সদস্য টাঙ্গাইল 2 গোপালপুর ভুয়াপুরের অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু। এ সময় সাংস্কৃতিক পর্বের বর্ণাঢ্য এক আয়োজনেও ছেয়েছিল সোনালি এ দিনটি। মিউজিক ব্যান্ড ও গায়ক গায়িকার সুমধুর কণ্ঠস্বরে উপস্থিত সকলের মনকে প্রাণবন্ত করেছে। এক পর্যায়ে প্রধান অতিথির হাত ধরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকল পর্বের বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়, প্রধান অতিথিকে সম্মাননা প্রদান করা হয় এবং আকর্ষণীয় র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। অসাধারণ সব রকমারি আয়োজনের মধ্য দিয়ে গোপালপুর কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত এই বার্ষিক বনভোজন ও মিলন মেলা 2025 সকলের মনকে করেছে প্রাণবন্ত এবং প্রফুল্ল।
আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত গোপালপুর উপজেলা সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং গোপালপুর
প্রতি বছরই এ আয়োজন তার ধারা অব্যাহত রাখবে, এমনটাই প্রত্যাশা ছিল সকলের। আসিফুজ্জামান আসিফ, নয়াদিন ডেস্ক।